কাতারের বাসিন্দাদের জন্য এটি ছিল ভিন্ন রকম অভিজ্ঞতা। ক্ষেপণাস্ত্র হামলার আগেই সাইরেনের শব্দেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন অনেক বাসিন্দা। স্থানীয় সময় সোমবার রাতে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। একাধিক পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার কয়েক ঘন্টার মধ্যে এই জবাব দিল দেশটি। যদিও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে কাতার প্রশাসন। কাতারের পাশাপাশি ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটি আসাদ আল আইন লক্ষ্য করেও। এরপরই আতঙ্কে ছোটাছুটি শুরু করেন স্থানীয় বাসিন্দারা। তেহরান এ অভিযানের নাম দিয়েছে ভিক্টরি মেসেজ। এ ঘটনার পরেই নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দেয় কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কুয়েত। একই সঙ্গে এ হামলার নিন্দা জানিয়েছে আরব আমিরাত, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ। ইরানে হামলা কাতারের সার্বভৌমত্ব ও আকাশসীমা আন্তর্জাতিক।